নমস্কার, আমি Bithi, welcome to my channel Rai dailyvlog. কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, আর যে যেখানে আছো একদম ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, আশা করছি তোমাদের এই ভিডিওটি একটু হলেও ভালো লাগবে। তো একদম বৃষ্টি ভেজা সকাল থেকেই কিন্তু আমার ব্লগটা স্টার্ট করে দিয়েছি। আর আজকে মানে ঘুম থেকে ওঠার পর থেকেই দেখছি আর কি, সেই ভোরবেলাতে তো ঘুম থেকে উঠেছি আর অঝোরে বৃষ্টি ঝরছে। কালকে রাত থেকে আর কি বৃষ্টি হচ্ছিল, সারা রাত বৃষ্টি হয়েছে। আর এই যে দেখো সকাল থেকেও কিন্তু এক নাগাড়ে বৃষ্টি হয়েই যাচ্ছে। আর ওইদিকে দেখো একদম রাস্তার ওইখানটায় জল জমে গেছে পুরো, ওইদিকে আর যাওয়ার মতন অবস্থাতে নেই। তো দেখো আমাদের এই জানালা দিয়েই মনে হয় যে ঝর্ণার জল পড়ছে। পাইপ আছে এইখানটায় আর কি ছাদের ওপরে, তো সেটের ওইখানটায় পাইপ দেওয়া রয়েছে, তো ওই পাইপটা থেকে এইভাবে জল পড়ে আর মনে হয় যেন যে ঝর্ণা আর কি, ঝর্ণা থেকে জল পড়ছে। ভীষণ ভালো লাগে যখন জোরে বৃষ্টি হয়, তখন যে আরও জোরে করে আর কি এরকম জল পড়তে থাকে, বেশ ভালো লাগে দেখতে। আর এরকম সুন্দর একটা ওয়েদার, বাইরে বৃষ্টি পড়ছে, মনে হয় না যে বিছানা থেকে আর উঠি, মনে হয় যে সারাদিন শুয়ে থাকি এরকম বৃষ্টি যদি হয় আর কি। তবে শুয়ে থাকলে তো আর হবে না, সংসারের কাজকর্ম তো করতেই হবে। আমাদের গৃহিণীদের দেখবে আর যাই হোক কোনো একটা দিনও কিন্তু ছুটি পাবে না, সে যাই হয়ে যাক, শরীর খারাপ থাকুক যাই থাকুক, সংসারের কাজকর্ম কিন্তু করতেই হবে। আর ইচ্ছা না থাকলেও কিন্তু তোমাকে দেখবে করতেই হবে, কেননা সবার খাবার দাবারের ব্যবস্থা করা, সমস্তটা ঘর গোছানো, এগুলো তো করতেই হয়, তাই না? তো যাই হোক দেখো এত জোরে বৃষ্টি হচ্ছিল, জানালাটা খোলা ছিল আর ঝাড় ঢুকে পুরো একদম ভিজে গেছে, মানে ঘরের মধ্যে কতটা জল ঢুকে গেছে। তো একটুখানি জলটা আর কি মুছে দিলাম। যখনই দেখলাম যে আর কি এরকম বৃষ্টি ছাট আসছিল, সাথে সাথে জানালাটা বন্ধ করে দিয়েছি। তারপরও বেশ আর কি জল ঢুকে গেছে, তো সেটা আর কি সাথে সাথে মুছে দিলাম, না হলে আরিয়ান ঘুম থেকে উঠে এদিক সেদিক দৌড়াদৌড়ি করবে, আরও পড়ে যেতে পারে। তো সেই জন্য আর কি সাথে সাথে মুছে দিলাম। এখন আর কি নিচে যাব, আর বৃষ্টিতে আর কি দাঁড়িয়ে থাকলে হবে না। তো বেশ খানিকক্ষণ কিন্তু আমি এখানে দাঁড়িয়েছিলাম, জানালা দিয়ে বৃষ্টি দেখছিলাম।
আর বৃষ্টি দেখছি যে কি ভালো লাগে। তো জানালার বাইরে না হাত বাড়িয়ে আর কি দেখছিলাম আর কি বৃষ্টির জলটা হাতে লাগে নাকি, তো দেখলাম যে না, বেশ আর কি জলটা কিন্তু হাতে পড়ছে। আমি ভেবেছিলাম হয়তো বা আর কি হাত অনেকটা দূরে আর কি বৃষ্টিটা হচ্ছে। তো যাই হোক, দেখো হাত বাড়িয়েছি আর বৃষ্টির জলটা কি সুন্দর হাতে পড়ছে। আগে তো মানে বিয়ের আগে যখন এরকম বৃষ্টি হতো, বৃষ্টির জল নিয়ে যে কত কী করতাম, মানে ছোটোবেলায় আর কি খেলা করতাম, তারপর মুখে দিতাম। সবাই বলতো নাকি বৃষ্টির জল মুখে দেওয়া ভীষণই ভালো, মানে নাকি স্কিনটা খুব ভালো হয়। তো সেই জন্য আর কি বৃষ্টির জল নিয়ে নিয়ে না এরকম মুখে দিতাম। তো যাই হোক, এখন আর সময় নেই, এখন নিচে যাব, অনেক কাজ বাকি আছে। তো এই যে বন্ধুরা, নিচে এসেই কিন্তু আজকে এরকম বৃষ্টির ওয়েদার, সবাইকে জিজ্ঞাসা করলাম যে আজকে তোমরা খিচুড়ি খাবে, খিচুড়ি করে দেবো। তো সবাই বললো যা খুশি করলেই হলো। তো আমারও ইচ্ছা করছিলো একটু খিচুড়ি খেতে, দেখো সেই জন্য সবার জন্য আজকে খিচুড়ি করে নিয়েছি। আর এই খিচুড়িটা কিন্তু আমি প্রেশার কুকারেই করেছি আর কি। সমস্ত একটু আলু ভাজা করে নিয়েছিলাম, আলু আর কি ভেজে নিয়েছিলাম ডুম ডুম করে কেটে, সব কিছু আর কি তোমার ওই প্রেশার কুকারেই কিন্তু আর কি ভেজে নিয়েছিলাম। তারপর একটু মশলা কষিয়ে আর কি মশলার মধ্যে একটু আদা দিয়েছিলাম আর একটু জিরে গুঁড়ো দিয়েছিলাম, একদম সামান্য, খুব একটা বেশি না। আমি যদিও খুব ভালো কিন্তু খিচুড়ি করতে পারি না, মানে ভালো করতে পারি না বলে কখনো সেরকম করাই হয়নি। একটা দিন হয়তো করেছিলাম, তবে ওই সমস্তটা আর কি কড়াইতে ভেজে ভালো করে মশলা কষিয়ে আর কি করেছিলাম, তবে বেশ ভালো হয়েছিল। আর একদিন করেছিলাম মনে হয় সমস্ত কিছু আর কি প্রেশার কুকারে দিয়ে। আর এই নিয়ে মনে হয় তিনবার মানে করছি আর কি খিচুড়ি। আর এর আগের দিন তো মা করেছিল। তো যাই হোক, একটু টেনশানে ছিলাম কেমন হবে না হবে, তো সবাই খেয়ে বললো বেশ ভালোই হয়েছে খিচুড়িটা। আর ডালের মধ্যে কিন্তু আমি মুগ ডাল দিয়েছিলাম একটুখানি ভাজ, মানে মুগ ডালটা হালকা নেড়ে একটু ভেজে নিয়েছিলাম আর কি, আর তার সাথে মুসুর ডাল, এই দুটোই দিয়েছি। তবে আজকে যেহেতু মঙ্গলবার, হাজব্যান্ডের নিরামিষ, মানে ও আর কি আজকে পেঁয়াজ রসুন খায় না, তাছাড়া মুসুর ডালটা আর কি খাই, শুধু পেঁয়াজ পেঁয়াজ রসুনই খায় না, আর মাছটা খায় না, মাছ ডিম আর কি খায় না। তো সেই জন্য আর কি ওই মুসুর ডাল দিয়েছিলাম, আর এর মধ্যে কোনো পেঁয়াজ দিইনি, না হলে না পেঁয়াজ দিতাম আর একটুখানি ডিম ভেঙে দিতাম, মানে চালের মধ্যে বেশ ভালো লাগে এরকম। আমার মাকে দেখতাম আর কি খিচুড়ি করলেন এরকম ডিম ভেঙে খিচুড়ি করতো, বেশ ভালো লাগে কিন্তু খেতে। তবে যাই হোক, আর একদিন করা যাবে। তো এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে সবার, আর খাওয়া দাওয়ার পরে তো বাসন আর কি প্রচুর হয়ে যায়, তো বাসনপত্র এখন ধুচ্ছি। আর দেখবি এরকম প্রেশার কুকারে কিছু করলে না প্রেশার কুকার ধুতে কিন্তু ভীষণ অসুবিধা হয়। দেখবে নর্মাল থালা বাসন কিন্তু ঝট করে ধুয়ে নেওয়া যায়, কিন্তু প্রেশার কুকার মাজতে, হাঁড়ি মাজতে, কড়াই মাজতে, এগুলো মাজতে কিন্তু একটু বেশ সময় লাগে। তো যাই হোক, এখনই আর কি ধুয়ে রাখছি, এরপর আরও প্রচুর বাসন পড়বে, সারাদিনে তো কম বাসন হয় না, সেই জন্য এখনই না চটজলদি বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর দুপুরের জন্য দেখো আমি একপাশে ডাল কিন্তু বসিয়ে দিয়েছি, আর তারপর দেখা যাক কী কী রান্না আজকে হয়।
আর এই কটা দিন কিন্তু আমি সকালবেলাতে একবারে স্নান করে নিচে নামছি, এতে কিন্তু আমার অনেকটাই সুবিধা হচ্ছে বলতে পারো। সকালবেলা যদি আমি স্নান না করি না তাহলে একদম মানে কি বলবো, সংসারের কাজকর্ম একটার পর একটা চলতে থাকে। একবার সংসারের কাজকর্মের মধ্যে ঢুকে পড়লে না আর আমার স্নান হয় না। সেই স্নান করতে করতে কিন্তু তিনটে সাড়ে তিনটে মতন বেজে যায়। বুঝতেই পারছো ছোটো বাচ্চা আছে, তারপর সংসারের এত কাজকর্ম, তো আর কি ওই একটার পর একটা চলতে থাকে। আর এই সকালবেলাটা তো মা আর কি মন্দিরে চলে যায় স্নান করে, আর মন্দিরে অনেকটা সময় লাগে, তো সমস্তটাই কিন্তু এদিকে আমাকে সামলাতে হয়। সকালে টিফিন করা, সবাইকে খেতে দেওয়া, তারপর রন্টি টুবলুকে খাওয়ানো, এর মধ্যে আরিয়ানকে খাওয়ানো। আজকে সকালে আর কি ওরা খেয়ে মানে আরিয়ানকে খাওয়াতে দেরি হয়ে গেছে, যেমন আর আরিয়ানের জন্য আর কি প্রেশার কুকারে একটু ভাত করে নিয়েছিলাম, তো ভাতটা আর কি বেড়ে নিয়ে তারপরে খিচুড়িটা বসিয়েছিলাম আর কি। তো খিচুড়িটা তো বসাতে অনেকটাই সময় লাগছিলো, এর মধ্যে আরিয়ানেরও খাওয়াতে দেরি হয়ে যাচ্ছে। আবার আরিয়ানকে যদি আমি খাওয়াতে যাই তখন কিন্তু আবার ওই ওকে খাওয়াতে গেলে একটু সময় লাগবে, খাইয়ে দিয়ে আস্তে আস্তে আবার টিফিন করতে সময় লেগে যাবে। তো এরকমটাই আর কি হয়। তবে সমস্তটাই কিন্তু একটু দৌড়ে দৌড়ে করতে হাত চালাতে হয় আর কি। মানে যদি আমি হাত না চালিয়ে কাজ করি না, মানে যদি নর্মালি টুকটুক টুকটুক করে করতে থাকি তাহলে কি বলবো, তাহলে কোনো কাজই ঠিকমতো হবে না। আর আমার ছোটো বাচ্চা যেহেতু, ওরও কিন্তু ঠিক মতন দেখভাল করতে পারবো না, টাইম টু টাইম ওকে খাওয়ানো, জল খাওয়ানো, মানে ওর কেয়ার করাটা তো আগে দরকার। তার সাথে সাথে কিন্তু আমি চেষ্টা করি বাড়ির সবারও আর কি ঠিক মতন খেয়াল রাখার। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার এক বেসিন বাসন মাজা হয়ে গেছে। আর যখনই আমি বাসন মাজি না কেন তখনই কিন্তু সাথে সাথে বেসিনটা আর কি এইভাবে পরিষ্কার করে নিই। আর এই যেখানে শিলনোড়াটা থাকে এই জায়গাটাও না একটু নোংরা হয়ে যায়, সব সময় কিন্তু আর কি আমি পরিষ্কার রাখি। সমস্তটাই কিন্তু আমার শাশুড়ি মায়ের থেকেই শেখা। মাকেও দেখেছি যখনই আর কি কাজ করে এরকম বেসিনে তখনই কিন্তু বেসিনটা আর কি ধুয়ে নেয়, পরিষ্কার করে নেয়। মা বলে এরকম নাকি আর কি বাসন ধোয়ার পরে বেসিন কখনো অপরিষ্কার রাখতে নেই, সবসময় আর কি ধুয়ে রাখতে হয়, পরিষ্কার রাখতে হয়। সেই জন্যই কিন্তু আমিও পরিষ্কার রাখি। আর এখন আমারও কিন্তু পরিষ্কার রাখতে রাখতে না একদমই অপরিষ্কার ভালো লাগে না, সবসময় পরিষ্কার করে রেখে দিই বেসিনটা। আর এর মধ্যে আজকে কিন্তু সকালবেলাতেই জামা কাপড়গুলোও ধুয়ে নিয়েছি। মা সকালবেলাতে আর কি জামা কাপড় ধুচ্ছিলো, তো তারপর আমিও আসলাম ওপর থেকে আর কি জামা কাপড় যে কটা ওপরে ছিল আমার সেই সমস্ত নিয়ে এসেছিলাম, তো মায়ের সাথে সাথে আর কি ধুয়ে নিয়েছি একবারে। তো যাই হোক, তারপরেই কিন্তু আর কি আরিয়ানের স্নানের টাইম হয়ে গেছিলো। ওইদিকে ওই যে ডালটা আর কি বসিয়ে রেখে এসেছিলাম, ডালটা তো সেদ্ধ হয়ে গেছে, তো ডালটা আর কি গ্যাস বন্ধ করে তারপরে এই যে আরিয়ানের ফিডিং বোতল, দুধ জাল দেওয়া সমস্তটাই করে নিয়েছিলাম, ফিডিং বোতলটাও ফুটিয়ে নিয়েছিলাম। তারপরে এই যে এখন ওকে স্নান করিয়ে দিয়েছি, আর এখন ওকে দুধটা খাইয়ে মানে খাওয়া হয়ে গেলেই ঘুম পাড়িয়ে দেবো, তারপর যাবো রান্নাঘরে। তো এখনও মায়ের মন্দিরের কাজ হয়নি, ভাবছি আমি আজকে রান্নাবান্নাটা আর কি করে নেবো, এতে মায়ের একটু হলেও আর কি সুবিধা হবে, মাকে আর এসে রান্নাবান্না করতে হবে না।
সকালে টিফিনের ঝক্কিটা গেলেই তারপর রান্নাঘর গুছানো, আর রান্নাঘর গুছাতে গুছাতে এদিকে আরিয়ানের স্নানের টাইম হয়ে যায়। তো সমস্তটাই কিন্তু একটু ঝটপট করে করার চেষ্টা করি। তো যাই হোক, এই যে এখন আরিয়ান ঘুমাবে, আর দেখো ওর সাথে একটু দুষ্টুমি করছিলাম, বলছিলাম একটু দুধ দিতে। ওর মানে দুধের সাথে কারো মানে কোনো কম্প্রোমাইজ চলবে না, কাউকে কিন্তু দিতে চায় না, দুধ এতটাই ওর ফেভারিট। তবে আমি চেষ্টা করি সবসময় এই স্নানের পরে দুধটা দেওয়ার, আর ভোরবেলাতে যাতে ওর অভ্যাসটা থাকে দুধ খাওয়ার। দেখবে অনেক বাচ্চারাই বড় হয়ে গেলে কিন্তু আর দুধ খেতে চায় না, তবে আমি চেষ্টা করছি যাতে ও ওরকমভাবেই প্রত্যেকটা দিন আর কি দুধ খায় বড় হলেও। তো যাই হোক, তারপর দেখো আমাকে বলছিল মা হাতে শার্ট করে দাও, শার্ট করে দাও, যেহেতু ওই যে ওরকম করেছি একটু মারা মানে ইয়ার্কি করে মারছিলাম, তাই বলছিল শার্ট করে দাও, তো একটু শার্ট করে দিলাম। তো যাই হোক, তারপরে কিন্তু আরিয়ানকে ঘুম পাড়িয়ে সোজা রান্নাঘরে চলে এসেছিলাম। আর আজকে যেহেতু মঙ্গলবার, আমরা সবাই তো আর কি আমিষই খাই, আর হাজব্যান্ড শুধু নিরামিষ খায়। তো মুসুর ডালটা যেহেতু খাই সেহেতু দেখো দুপুরবেলাতেও একটু ডাল করে নিয়েছি যাতে ও ডালটা খেতে পারে। আর তার সাথে না একটুখানি এই যে দেখো কাঁঠালের বীজ ভাজা করেছিলাম। কাঁঠালের বীজগুলো না বেশ কয়েকটা দিন ধরেই কিন্তু আর কি রয়েছে, এরপর নষ্ট হয়ে যাবে যেহেতু রোদে দিতে পারছি না। রোদে দিয়ে শুকিয়ে রাখলে না অনেক দিন কিন্তু ভালো থাকে। আর সেইভাবে খাওয়াও হচ্ছে না কোনো তরকারিতে দিয়ে, মা তো মাঝে মাঝে ডালে দিয়েও খায়। তবে মা না কাঁঠালের বীজ খেলে বেশ মানে পেট ব্যথা করে, কাঁঠাল খেলে কাঁঠালের বীজ, তারপর পান, এই সমস্ত তো খেতেই পারে না। তো সেই জন্য ভাবলাম আজকে একটু ডালের সাথে ভাজা করে দিই, তাহলে আমরা সবাই আর কি খেতে পারবো। আর আমার কাঁঠালের বীজ খেতে তো এত ভালো লাগে। আমরা তো যখন আর কি বিয়ের আগে উনুনে কিন্তু দিয়ে আর কি মা যখন রান্না করতো, কাঠের উনুনে রান্না করতো, তো তখন এই কাঠের উনুনে রান্না করার পরেই কিন্তু আমি এরকম কাঁঠালের বীজ দিয়ে রাখতাম। আর পোড়া কাঁঠালের বীজগুলো খেতে এত ভালো লাগে, মা মাঝে মাঝে বালি দিয়েও কিন্তু ভেজে দিত। আর এই যে এরকমভাবে কাঁঠালের মানে গোল গোল করে বীজগুলো কিন্তু মা তেলে ভেজে দিত, বিকালের দিকে খেতাম কিংবা সন্ধ্যার পরে খেতাম, অনেকটা করে কিন্তু মা ভাজতো, কেটে কেটে রেখে দিত। আর আমাকে বলতো এবার এই খোসাগুলো ছাড়িয়ে দে। বেশ শুকনো শুকনো থাকতো তো ছাড়াতে অসুবিধা হতো না, কুলোতে করে ঝেড়ে নিতাম আর কি, বেশ ভালো লাগতো কিন্তু খেতে। আর ওদিকে রান্না করতে করতে আমি আর কি কাঁঠালের বীজগুলো দেখো কেটেছি তাড়াতাড়ি করে, বেশি একটা কাটতে পারিনি, আর হাতে সময় নেই, এখন দেরি হয়ে যাবে। আর যেহেতু কাঁঠালের বীজগুলো না খুব ভালো শুকায়নি, রোদই তো পাচ্ছে না, তো শুকাবে কি করে, ওই যতটুকু আর কি একটু শুকিয়েছে এমনি, তো এই ছাড়াতে না ভীষণই অসুবিধা হচ্ছিলো। তারপর মা মন্দির থেকে এসে আমার সাথে দেখো একটু ছাড়িয়ে দিচ্ছিলো, তবে আমি অল্প একটুই ছাড়িয়েছিলাম, বেশ কয়েকটা কিন্তু মা আর কি দাঁড়িয়ে দাঁড়িয়ে ছাড়িয়ে দিয়েছিলো বলেই কিন্তু তাড়াতাড়ি করতে পেরেছিলাম। তো ডালের সাথে এই কাঁঠালের বীজটা ভাজা করব, আর তার সাথে আমাদের জন্য করব ডিমের ঝোল। ওদিকে সকালবেলাতেই কিন্তু কাঠের উনুনে ডিম আর আলু সেদ্ধ করা হয়ে গেছে, আর এখন ডিমটাও ছাড়িয়ে কিন্তু ওদিকে আমার ডিম আলু ভাজা হয়ে গেছে, সমস্তটাই রেডি। এখন মশলাটা কষাচ্ছি। আর হচ্ছে হাজব্যান্ডের জন্য একটু ডাল ভিজিয়ে রেখেছি, মটর ডাল, তো সেই মটর ডালটা দিয়েই আর কি বড়া করে ওর জন্য ঝোল করব।
এই দুপুরবেলার টাইমটা দুপুরে রান্নাবান্না, তারপর বাইরের কুকুর বিড়ালদের খেতে দেওয়া, রন্টি টুবলুকে খাওয়ানো, আর এর মধ্যে আরিয়ানও কিন্তু ঘুম থেকে উঠে পড়ে মাঝে মাঝেই। তো সমস্তটা কিছু নিয়ে কিন্তু বেশ ব্যস্ততার মধ্যে দিয়েই সময় কাটে। যখন আর কি রান্নাবান্না করি আমি, তখন কিন্তু ওই রান্নাটা তোমাদের সাথে একটু শেয়ার করতে পারি। এছাড়া যখন কাজ করি না, ওই কাজকর্মগুলো কিন্তু শেয়ার করা হয় না, কেননা প্রচণ্ড ব্যস্ততার মধ্যে দিয়েই কাজকর্মগুলো করতে হয়। আর কোনো কিছু ক্যামেরাবন্দি করতে গেলে তো বেশ সময় লাগে, সেই জন্য মাঝে মাঝে আর কি দেখাতে পারি না। তো যাই হোক, ওইদিকে রান্নাবান্না কিন্তু আমার সমস্তটা হয়ে গেছে। এই দেখো ডাল হয়েছে, আর তার সাথে দেখো কি সুন্দর করে কাঁঠালের বীজগুলো ভেজে নিয়েছি। আর আজকে কাঁঠালের বীজটা না ভেজেছিলাম, তো ভাইয়ারও যেমন ভালো লেগেছিলো তেমনটা হাজব্যান্ডেরও ভালো লেগেছিলো।
আর এর সাথে হাজব্যান্ডের
হাজব্যান্ডের বড়ার ঝোল করেছিলাম, তো দেখো নিরামিষ সমস্তটাই এই দিকটা করে রেখেছি। আর এদিকে যে ডিমের ঝোল আর আরিয়ানের জন্য করেছিলাম শিং মাছের ঝোল আর কি সমস্ত সবজি দিয়ে। তো এই যে সমস্তটা রান্নাবান্না হয়ে গেছিলো, তারপরে কিন্তু দুপুরের খাওয়া দাওয়াটা কমপ্লিট করে এই যে এখন বিকালে আর কি ভিডিও এডিটিং করার পরে আরিয়ানকে নিয়ে ওপরে এসেছি। আর আরিয়ানকে নিয়ে আসার আগে আজকে যেহেতু ভিডিওটা তাড়াতাড়ি এডিট করা হয়ে গেছিলো, সেই জন্য না এই ঘরের বেড কাভারটা আজকে একটু পেতে নিয়েছি। আর এদিকে দেখো এত জোরে একটা হাওয়া দিয়েছে, দরজা আটকে গেছে, মানে বন্ধ হয়ে গেছে। তো আরিয়ান বলছিল আমাকে দরজাটা খুলে দিতে। আর এই ঘরটা নেই এখন আমি ঝাড়টার দিয়ে পরিষ্কার করলাম। আমাদের ঘরটা তো দুপুরবেলাতে আমি ঝাড় দিয়েছিলাম, এই ঘরটা আর ঝাড় দেওয়া হয়নি। আর সেই জন্য এই যে এখন একটু গুছিয়ে নিয়েছি। এত খেলনা টেলনাগুলো ছড়িয়ে রাখে, তো নিচে যেহেতু আজকে রান্নাবান্না করেছি সেহেতু কিন্তু এদিকে আর সময় পাইনি এদিকে আসার। তো ওই স্নান আর জামা কাপড় চেঞ্জ করার সময় তাড়াতাড়ি করে আমাদের ঘরটা একটু ঝাড় দিয়েছিলাম, আর এখন এই ঘরটা আর কি একটু গুছিয়ে নিয়েছি। তো ওপর নিচ বলে না ভীষণই কিন্তু অসুবিধা হয়, সারাটা দিন তো নিচের কাজকর্ম থাকে, ওপরে আর কি সময় বার করে কিন্তু আর কি করতে হয় পরিষ্কার। তো আমি চেষ্টা করি আর কি নিচের কাজ করার সাথে সাথে ওপরে এসেও কিন্তু ঘরবাড়িগুলো গুছিয়ে রাখার। তো এখন আমাকে দুটো ঘরে কিন্তু সমানভাবে গুছাতে হয়, আমাদের ঘরটা তার সাথে এই ঘরটা, যেহেতু আরিয়ান বিকালে এই ঘরটাই খেলতে ভালোবাসে। আর আজকে দুপুরে না আরিয়ান আর কি বেশি ভাত খায়নি, একদমই অল্প আর কি খেয়েছিল, সেই জন্য এখন একটা কলা নিয়েছিলাম, যদিও খায় আর কি সেরকম একটা খেতে চায় না, তবে দেখলাম আজকে পেটে খিদা ছিল তো সেই জন্য কলাটা আর কি পুরোই খেয়ে নিয়েছিল। আর কলাটা কিন্তু বেশ মিষ্টি ছিল, সেই জন্য আর কি ভালো লেগেছিলো বলেই কিন্তু খেয়েছে। না হলে কী হয় জানো তো, আর্ধেকটা খেয়েই বাকিটুকু কিন্তু ফেলে দেয়। আর তারপরেই কিন্তু সন্ধ্যাবেলায় দেখো আমি একপাশে আরিয়ানের জল বসিয়ে দিয়েছি, ফ্লাক্সে রাখবো, আর একপাশে চায়ের জল, আর একপাশে তাওয়া বসিয়ে দিয়েছি। তো এখন ঝটপট করে রুটিগুলো করে নেবো। আর দুপুরে খাওয়া দাওয়ার পরে আর কি আমি কিন্তু আটাটাও মেখে রেখেছিলাম, যখন রান্নাঘরে আর কি বাসনপত্র ধুচ্ছিলাম তখন আটাটা মেখে রেখেছিলাম। তো রুটি করাটা তোমাদের সাথে আর শেয়ার করতে পারিনি আর কি, তাড়াতাড়ি করে রুটিগুলো করে নিয়েছিলাম। আরিয়ান ওই সময় না খুব বিরক্ত করে, তো মা আর বাবা একটু তখন আর কি টিভি দেখতে বসে, তো এতটাই ডিস্টার্ব করে আমি যে কী তাড়াতাড়ি করে রুটি করেছি কি বলবো, মানে সন্ধ্যাবেলার ওই টাইমটাতে প্রচণ্ড তাড়াহুড়ো করে আমাকে রুটি করতে হয়। আর যদি সন্ধ্যাবেলায় রুটি না করি না, সেই রাত্রেবেলাতে আরিয়ান আর কি ঘুম থেকে উঠবে ওই নটা সাড়ে নটায়, তখন না আর ভালো লাগে না আমার, মানে এনার্জি থাকে না রুটি করা। তো যাই হোক ঝটপট করে আর কি আরিয়ান যে ঘুমোবে সেই একটা তাড়া থাকে, সেই তাড়াতে তাড়াতে কিন্তু ঝটপট করে রুটিগুলো করে নিই, আর এতে কিন্তু সুবিধা হয় অনেকটা। আর রুটি করার আর যে ঝক্কিটা সেটা আর থাকে না। রুটি করার মানে অনেকগুলো রুটি করতে হয় তো, আর গরমের মধ্যে মানে গরম তো ভীষণই আর কি লাগে রুটি করতে গেলে। তো যাই হোক, এখন বৃষ্টির ওয়েদার বলে কিন্তু খুব একটা কষ্ট হচ্ছে না, তবে যখন বেশি গরম থাকে না রুটি করতে যে কি কষ্ট হয়। তবে আমি চেষ্টা করি প্রত্যেক দিন রাতে কিন্তু সবার জন্য রুটি করার, কেননা আমাদের বাড়ির সবাই কিন্তু রাতে রুটি খেতেই বেশি ভালোবাসে। আর জয়েন্ট ফ্যামিলিতে থাকতে গেলে দেখবে সবার কিন্তু পছন্দ অপছন্দ একটু খেয়াল রাখতে হয়, আর আমি সব সময় সবার কিন্তু পছন্দ অপছন্দের খেয়াল রাখার চেষ্টা করি। আমার সামর্থ্য অনুযায়ী যতটুকু আমি পারি আমি কিন্তু অবশ্যই রাখার চেষ্টা করি। তো যাই হোক, তারপর কিন্তু আরিয়ান ঘুম থেকে ওঠার পর প্রত্যেক দিন ওর বাবার সাথে নিচে চলে যায়। আজকে আর নিচে যেতে দিইনি, আজকে আরিয়ান আমার সাথেই ছিল। তো আমি ভাবলাম যে ওকে নিয়ে আর কি করব, আমার যে সমস্ত টুকটাক কাজকর্ম থাকে সেইগুলো তো মোটামুটি সেরে নিয়েছিলাম, আর এখন এই যে বিছানাটাও করে নিয়েছি। তো ওকে নিয়ে বিছানা করতে অসুবিধা হয়নি আর কি। আরিয়ান কিন্তু উপরে থাকতে বেশ ভালোবাসে, আর আমার সাথে থাকতে কিন্তু ওর খুব ভালো লাগে আর কি। তো যাই হোক, খেলতে খেলতে দেখো বিছানাটা গুছিয়ে নিয়েছি, আর একটু একটু দুষ্টুমি চলছে ওর সাথে। আর এই যে পুতুলটা দেখছি, এই পুতুলটা নিয়ে কিন্তু আরিয়ান খেলতে বেশ ভালোবাসে। কেন কেন জানো তো? কেননা এই পুতুলটা আরিয়ানকে I love you বলে যে, তো পেছনে আর কি চাপ দিলেই কিন্তু এরকম আর কি I love you বলে। তো ও তো পারে না, আমাকে বলে মা হচ্ছে না, মা হচ্ছে না। তো আমি আর কি দেখো ওর সাথে একটু আর কি খুনসুটি করছিলাম। আর বাচ্চারা তো এই সমস্ত কিছু আর কি ভালোবাসে, তাই না বলো?
ভালো।
তো এদিকে কিন্তু আমার বিছানার তো রেডি হয়ে গেছে, আর এর সাথে কিন্তু আমি ঘরটাও সুন্দর করে ঝাড় দিয়ে নিয়েছি। আর এখন নিচে যাব।
রেখে দিয়েছো? রেখে দিয়েছো? ঠিক আছে।
তো এই যে নিচে এসে ডিনারটা নিয়ে নিয়েছিলাম। তো মা এদিকে করেছিল ডিমের পোচ। তো ডিমের পোচ দিয়ে রুটি খেতে কিন্তু আমার ভীষণই ভালো লাগে, আর তার সাথে ডিমের ঝোল আছে, আর একটুখানি বড়া নিয়েছি, ওই একটা মতন আর কি নিয়েছিলাম। তো যাই হোক, তারপরে এই যে দেখো রাত এখন বেজে গেছে প্রায় সাড়ে বারোটা। আর এই যে দুষ্টুটা ঘুমিয়ে পড়েছে, এখন একদম শান্ত দেখো। আর এদিকে ও যে কি পরিমাণ ঘামে ঘুমানোর পরপরই আর কি মাথাটা প্রচণ্ড ঘামে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটার কোনো অংশ ভালো লেগে থাকে একটা লাইক করে দিও। চলো টাটা, গুড নাইট।